আমরা ঠাকুর দেখতে আসে, প্যান্ডেল দেখতে।
করবো, মেয়ে দেখতে এসেছিস?
হ্যালো গাইস, এবারে বৃষ্টি দিকে আমরা একটা ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি।
সেম সেম পরে এসেছি দুজনে। একটা জিনিসই মনে হলো যে খাতড়াতে কিন্তু কালী পুজোয় বেস্ট, durgapuja সেরকম ফিল আসলো না আমার। Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে আসলাম নতুন আর একটা durgapujaর vlog নিয়ে। সো গাইস, আজকে হচ্ছে অষ্টমী। অষ্টমী তো সকালবেলা তো বেরোতে পারিনি, কারণ বাঁকুড়া থেকে আস্তে আস্তে হালত খারাপ হয়ে গেছিলো। সো সন্ধ্যেবেলায় রেডি হয়েছি, যাবো হচ্ছে গিয়ে খাতড়াতে ঠাকুর দেখতে। খাতড়াতে গিয়ে কোথায় কোথায় যাচ্ছি আর কি কি প্যান্ডেল দেখছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো আর কে কে যাচ্ছি সব কিছু শেয়ার করবো, খুব মজা হবে, ব্লগটা দেখতে থাকো। চলো বেরিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকের আমার এই লুকটা কেমন লাগছে জানিও। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার অষ্টমীর লুক, বাইরে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছি। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখানে ভালো করে দেখাতে পারছি না, বাইরে গিয়ে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর খাতড়াতে যাওয়ার জন্য আমরা টোটো বুক করেছি, টোটো বুক করেছি, তো টোটোতে করে যাবো এন্ড খুব মজা করবো, দেখতে থাকো।
তো আমার টোটো চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
আর ড্রাইভারটা কোথায়? এই যে আজকে হাই গাইস,
এই যে ড্রাইভার।
হাই গাইস,
আজকে আমি যাচ্ছি বৃষ্টিদের সাথে।
আমিও যাচ্ছি বৃষ্টির সাথে।
তুই বল, বৃষ্টিতে যেখানে যায় আমাকে নিয়ে যায়,
বৃষ্টিতে যেখানে যায় আমাকে নিয়ে যায়।
এবারে
যেমন আমার যা বলতে বলছে তাই কপি করছে। সো গাইস, আমরা চলে এসেছি খাতড়ায় এন্ড এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা বাস স্ট্যান্ডে দেখতে যাচ্ছি, বাস স্ট্যান্ডের ঠাকুরটা।
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করব।
অবশ্য আমরা ঠাকুর দেখতে আসে, প্যান্ডেল দেখতে না।
মেয়ে দেখতে এসেছিস সেটা বল। সো চলো বাস স্ট্যান্ডে ঠাকুরটা দেখবো ফার্স্ট।
সো গাইস, বাস স্ট্যান্ডের প্রতিমাটা দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে। এন্ড এখানে থিম ছিল I think জমিদার বাড়ি। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
সো গাইস, এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। আর এই প্রথমবার এই প্রথমবার আমি আসছি হচ্ছে গিয়ে durgapujaতে খাতড়াতে ঠাকুর দেখতে, এই ফার্স্ট টাইম। তো চলো আর কোথায় কোথায় যাই শেয়ার করবো। এই দাঁড়া, আমি যা উঠবো।
তারপর পাম্পের মোড় দিয়ে যেতে যেতে দেখতে পেলাম এখানেও একটা দুর্গা মন্দির রয়েছে। ভাবলাম যে চলো সেখান থেকেও দেখে আসি। এটা ছিল সার্কাস মাঠের দিকে। এখানে ঠাকুর দেখে আমরা চলে গেলাম রাজাপাড়া।
চলো চলো, এখানে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি।
একটু আলাদা আলাদা লাগছে মুখটা, কি জানি একটু কিছু উল্টে মনে হচ্ছে কাটিয়ে দিয়েছি
কিসের জন্য? চুল তো আমি অনেকদিন আগে কেটেছি।
না, কিন্তু ভালোই লাগছে।
ভালো লাগছে না খারাপ লাগছে?
অন্যদিন লক্ষ্য করি না, আজকে ক্যামেরাটা লক্ষ্য করি
আজকে ভাই ভালো বলে দিয়েছে, মানে সুন্দর লাগছে। ভালো বললি তো? চলো এবার দেখা যাক নেক্সট কোথায়।
তোমাকে ভালো লাগে নাকি।
এই এটা দিয়ে উঠতেই পারবো না। আর টোটোটা নিয়ে খুব বড় লোক বড় লোক ফিল হচ্ছে আমাদের। একটা টোটো না, একটা টোটোতে আর আটজনের থেকে এই ফাঁকা ফাঁকাতে ঘুরছি, মনে বড় লোক মনে হচ্ছে না বল? মজা হচ্ছে গাইস।
বেরো
চলো।
লাইট অনেক চোখে লাগে। হ্যালো গাইস, এবারে বৃষ্টি দিকে আমরা একটা ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ঠাকুরটা কোথায় কোথায় দেখা?
ঠাকুরটা কোথায় পড়ে আমি নিজেও জানি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রোডের সাইডে আছে। তো হ্যালো গাইস, আমরা এখন বৃষ্টি দিকে একটা নতুন প্যান্ডেলের দিকে রওনা হওয়ার চেষ্টা করছি। ওই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটা আমরা এখন ঢুকবো, দেখিব কেমন জিনিস, মূর্তি
হ্যাঁ দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কেমন জিনিস, নতুন কলাকার।
মানে কেমন কেমন কি আছে, মানে কেমন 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 দেখতে আছে।
হ্যাঁ এদিকে ঘুরা, আমাদের মুখের দিকে দেখা।
কি দেখতে আছে, কি দেখতে আছে?
মানে ভাই বল
ওটা সিগারেট।
মানে ভাই বলতে চাইছে যে এখন আমাকে একটা প্যান্ডেল দেখাতে নিয়ে যাচ্ছে, যেটা কোথায় সেটাও জানে না, মানে নামটাও জানে না, বাট ও আমাকে দেখাতে নিয়ে যাচ্ছে। Thank you. চলো এই যে এখানে প্যান্ডাল। নেক্সট আমরা এখানে এসেছি, যেটা আমাকে ভাই দেখাতে নিয়ে এসেছে। সো চলো দেখি ভেতরে গিয়ে কিরকম কি হয়েছে ঠাকুর।
হাই গাইস,
তুই আমাকে দেখাতে নিয়ে আসছে, তুই একা একা দেখে চলে গেলি।
চলো।
সো এই যে আরেকজন পুরো একদম সেম সেম পরে এসেছি দুজনে। এই যে এখানের প্রতিমা, বল যেটাই বলছিলি,
প্রতিমাটা ভালো হয়েছে। সব জায়গায় কি হয়েছে, মা তো সব জায়গায় আছে।
সব জায়গায় কি মা তো কি মা তো কি সব জায়গায় কি তো হবে
হ্যাঁ, হয়তো নতুন করে দেখার কিছু না, আমরা প্যান্ডেলটা দেখতে এসেছি, দেখি করে কাজ।
বল? হ্যাঁ
প্যান্ডেলটা দেখতে এসেছি, প্যান্ডেলটা দেখে নতুন করে কিছু দেখার নাই, আর কিছু জিনিস দেখা দেখি করে খাওয়া
চলো চলো এখানে দেখা কমপ্লিট।
কিছু জিনিস, কিছু জিনিস
কিছু জিনিস।
কোন জিনিস সেটা দেখে বুঝে না। থিমটা থিম
হ্যাঁ, থিমটা থিমটা পছন্দ।
ডবল মিনিং কথা বলছে। এখানে দেখো একটা ছোট্ট খাট্ট মধ্যে প্যান্ডেল পেয়েছি আমরা রাস্তায় যেতে যেতে দেখতে, বাট সব জায়গায় গান কেন বাজছে? আমার কপিরাইট চলে আসবে। সো গাইস আমরা এখন চলে এসেছি মোমো খেতে। গান বাজছে, কিচ্ছু শুনতে পাবে না, মোমো এনজয় করে চলো। আর গাইস এরপর আমার ভাইটা আমাদের একটা ফুচকা এনে দিয়েছে, সে আমাকে এনে দিয়েছে আমাকে। এই হাত বাড়াবি না, কারোর টাকায় খেতে ভালো লাগে, নিজের টাকায় খেতে পূজাতে অন্তত ভালো লাগে না, খাওয়ালে ভালো লাগে।
সো গাইস, এখানে আমাদের খাওয়া দাওয়া এন্ড ঠাকুর দেখা হয়ে গেছে। এরপর আমরা কোথায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারবে?
না,
পারবে, যারা আমার vlog দেখে তারা পারবে। আমরা যাচ্ছি কালী মন্দির।
আমি দেখি
ও মা গো, আমি জানতাম না তো।
আমি দেখি
আমি Khatra তে এলে কালী মন্দির যাবোই, কারণ ওটা আমার ফেভারিট জায়গা। সো এইবারও যাচ্ছি।
অনেক সময় মানে বৃষ্টিতে ঘাম ঝরিয়ে যায়।
কেন?
আমি বলছি ভিডিও গুলো কাটি কাটি বানাতে অনেকক্ষণ সময়।
হ্যাঁ সে তো লাগে, তুই বুঝলি ভাই, আমার খুব ভালো লাগলো।
কালী মন্দির দিকে আমরা যাচ্ছিলাম, তার মধ্যে রাস্তায় দেখতে পেলাম এই প্যান্ডেলটা। ভাবলাম যে চলো দেখে আসি, কারণ প্যান্ডেলটা খুবই ভালো ছিল। আমি যতগুলো প্যান্ডেল দেখলাম তার মধ্যে এটা খুব ভালো লাগছিল। সো ভাবলাম যে চলো ভেতরে গিয়ে দেখে আসি। আর ভেতরে এটা হচ্ছে প্রতিমা।
সো গাইস, লাস্ট আমরা এসেছিলাম হচ্ছে গিয়ে কালী মন্দির। সো এখানে একটুখানি বসলাম, ঘুরলাম, vlog করিনি। আর Khatra তে দুর্গাপুজো দেখে একটা জিনিসই মনে হলো যে Khatra তে কিন্তু কালী পুজোই বেস্ট, দুর্গাপুজো সেরকম ফিল আসলো না আমার। সো তোমরা কে কে khatra থেকে আমার vlog দেখছো অবশ্যই জানিও। তো ভাবলাম যে যাই একটা দিন ঘুরে আসি, ওখানে কত ঘুরবো, তার থেকে একটা দিন যদি বাইরে ঘোরা হয় তাও ভালো। তো তার জন্যে আসা। আর এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর রাস্তায় আস্তে আস্তে লাস্ট যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটাই আমার খুব ভালো লাগলো এখানের মধ্যে। সো যাই হোক, এখানে সমস্ত কিছু কমপ্লিট, আমরা ফটো ভিডিও তুললাম জাস্ট। আর কেটে কিছু ভুল করেছি সেটা এখন বুঝতে পারছি। যাই হোক, সব সময় ভালো লাগে না, কিছু কিছু টাইমে ভালো লাগে। অ্যান্ড এখন হচ্ছে কি কালী মন্দির বন্ধ হবে, তো চলো এখন আমরা বেরোবো। অ্যান্ড এখন যাবো হচ্ছে গিয়ে সোজা বাড়িতে। তো মাঝখানে যদি দাঁড়াই তো তোমার সাথে শেয়ার করবো, নাহলে সোজা বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। গাইস, অবশেষে আমরা চলে এসেছি চা খেতে।
তো হ্যালো গাইস, আমরা এই যে কাকার টি স্টল, আপনাদের কাকার টি স্টলে আমরা চা খেতে এসেছি। কাকা একদম দারুণ চা করে, সেটা Khatra Khatra ইলেকট্রিক অফিসের সামনে।
কোথায় সেটা?
আপনারা একবার টেস্ট করে আপনারা একবার টেস্ট করবেন অবশ্যই যদি khatra আসেন।
ও আমাকে খাওয়াবে। হ্যাঁ
কিন্তু কাকা আমাদের দারুণ চা করে। তো চলো একদম, আর খুব ফেমাসও,
হ্যাঁ, আর খুব ফেমাস তো। হ্যাঁ, আর ভাই বলছে যে চলো তোমাকে আজকে খাওয়াবো আমি চা।
একদম ফেমাস চা।
দেখা যাক কি চা খাওয়াই।
চলো যে কাকার স্পেশাল চা গ্রহণ করুন ম্যাডাম,
ওয়াও, আমার জন্য এনেছিস?
যে কোনো একটা
কোনটা নেবো? দুটো নিতে পারি না?
না একটা।
Thank you.
ক্যামেরাম্যান তুমি পকড়।
তো গাইস বাড়িতে চলে এসেছি অ্যান্ড আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Khatra তে মোটামুটি সমস্ত ঠাকুরই দেখেছি, কোনোবারই আমি Khatra তে যাইনি পুজোর সময়, দুর্গা পুজোর সময়। এই প্রথমবার গেলাম অ্যান্ড মোটামুটি সমস্ত ঠাকুর মানে আমরা যেখানে যেখানে গেছি অলমোস্ট তোমাদের সাথে সমস্ত কিছুটা আমি শেয়ার করেছি, আরও থাকতেও পারে, মানে আমরা যেখানে যেখানে গেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা ওয়েট করো, পুজোর আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমাদের এখানে ঠাকুর দেখানো বাকি আছে অ্যান্ড আমাদের এখানে কিন্তু সিঁদুর খেলা খুব ভালো হয়, মানে বিজয়ের দিন খুব ভালো করে পুজো অ্যান্ড সমস্ত কিছু হয়, সেগুলো সব তোমার সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো অ্যান্ড আমার ব্লগ দেখতে থেকো। হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো করে কাটাও, সবাই খুব এনজয় করো, সবার পুজো খুব ভালো কাটুক। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।